সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার 110 এবং আজকের ক্লাসের বিষয় পাঁচটি বিশেষ বিশেষ্য। বন্ধুরা, পাঁচটি বিশেষ বিশেষ্য আরবিতে একে বলা হয় আল আসমাউল খামসাতু এবং এগুলো হলো আবুন অর্থাৎ পিতা, আখুন অর্থাৎ ভাই, হামুন অর্থাৎ শ্বশুর, ফামুন অর্থাৎ মুখ এবং জু অর্থাৎ ওয়ালা, যেমন দাড়িওয়ালা। বন্ধুরা, এই পাঁচটি বিশেষ্যের বৈশিষ্ট্য হলো যখন এগুলো মুদাফ হবে তখন মারফু অবস্থায় এর সাথে ওয়াও যুক্ত হবে এবং মাংসুব অবস্থায় এর সাথে আলিফ যুক্ত হবে এবং মাজরুর অবস্থায় এর সাথে ইয়া যুক্ত হবে। বন্ধুরা, আমরা আবার বলছি, যখন এই পাঁচটি ইসম মুদাফ হিসেবে আসবে তখন মারফু অবস্থায় ওয়াও, মাংসুব অবস্থায় আলিফ এবং মাজরুর অবস্থায় ইয়া যুক্ত হবে। এই কারণেই এই বিশেষ্য পাঁচটিকে বিশেষ বিশেষ্য বলা হয়। তাহলে আসুন বন্ধুরা, আমরা উদাহরণের মাধ্যমে ব্যাপারটি দেখি। যেমন আমরা প্রথমে দেখি মারফু অবস্থায় ওয়াও যুক্ত হওয়া। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কাইফা আবুকা, অর্থাৎ তোমার বাবা কেমন আছে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আবু এর সাথে একটি অতিরিক্ত ওয়াও যুক্ত হয়েছে। মূলত শব্দটা ছিল আবুন, এর সাথে আমরা দেখি যে একটি অতিরিক্ত ওয়াও যুক্ত হয়েছে এবং যেহেতু এটা মুদাফ সেক্ষেত্রে বন্ধুরা আবুনের তানবিন উঠে গিয়েছে। একইভাবে বন্ধুরা আমরা মাংসুব অবস্থায় একটি উদাহরণ দেখি, যখন এর সাথে অতিরিক্ত একটি আলিফ যোগ হবে। যেমন আমরা বলতে পারি আরিফু আবা বিলালিন, অর্থাৎ আমি বেলালের বাবাকে চিনি। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আবা এটি মাফুলুন বিহি মানসুব, সেক্ষেত্রে এর সাথে একটি অতিরিক্ত আলিফ যুক্ত হয়েছে।
একইভাবে বন্ধুরা আমরা মাজরুর অবস্থায় একটু উদাহরণ দেখি এবং এই অবস্থায় একটি অতিরিক্ত ইয়া যুক্ত হবে। যেমন আমরা বলতে পারি যাহাবতু ইলা আবি বিলালিন, অর্থাৎ আমি বিলালের বাবার নিকট গিয়েছিলাম। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইলায়ের পরে আবি এটি মাজরুর এবং সেক্ষেত্রে বন্ধুরা আমরা দেখছি যে একটি অতিরিক্ত ইয়া যুক্ত হয়েছে। তবে বন্ধুরা, মুদাফ ইলাই যখন ইয়া মুতাকাল্লিম হয় তখন কিছু যুক্ত হবে না। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি মারফু অবস্থায় আইনা যাহাবা আবি, অর্থাৎ আমার বাবা কোথায় গেল। এখানে বন্ধুরা আমরা দেখছি যে আবু এটা কিন্তু এখানে মারফু, কারণ এটি এখানে ফাইল, এর সাথে যুক্ত হয়েছে ইয়া মুতাকাল্লিম। এবং এখানে আমরা দেখছি যে বন্ধুরা মারফু অবস্থায় তার সাথে ওয়াও যুক্ত হয়নি। একইভাবে তাআরিফু আখি, তুমি কি আমার ভাইকে চিনো। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আখুন শব্দটি এখানে মাফউলুন বিহি মানসুব, কিন্তু এর সাথে কোনো অতিরিক্ত আলিফ যুক্ত হয়নি, কারণ এর মুদাফ ইলাই এখানে ইয়া মুতাকাল্লিম। একইভাবে আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন হাযা মিন ইনদি আখি, অর্থাৎ এটা আমার ভাইয়ের থেকে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইন্দি এর পরে আখি এখানে মাজরুর, কারণ জারফের পরে এসছে, এবং মাজরুর অবস্থায় বন্ধুরা এখানে কোনো অতিরিক্ত ইয়া যোগ হয়নি, বরং এখানকার ইয়াটা হল ইয়া মুতাকাল্লিম। এভাবে বন্ধুরা যখন মুদাফ ইলাই ইয়া মুতাকাল্লিম হয় তখন পাঁচটি বিশেষ বিশেষ্য মুদাফ হিসেবে আসলেও তার সাথে কোনো অতিরিক্ত ওয়াও, আলিফ কিংবা ইয়া যুক্ত হবে না। বন্ধুরা, আসুন তাহলে আমরা আসমাউল খামসা বা পাঁচটি বিশেষ বিশেষের কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউই, অর্থাৎ হে হারুনের বোন, তোমার বাবা তো কোনো খারাপ লোক ছিল না। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আবু কি এখানে ইসমুকানা মারফু অবস্থায় আবু রয়েছে এবং সেটা মুদাফ।
কি হলো মুদাফ ইলাই। সেক্ষেত্রে বন্ধুরা মারফু অবস্থা আমরা দেখি যে আবু এর পরে একটি অতিরিক্ত ওয়াও যুক্ত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন, এবং তারা তাদের পিতার নিকট আসলো সন্ধ্যায় কাঁদতে কাঁদতে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াজাউ আবাহুম, তারা আসলো তাদের বাবার নিকট। এখানে আবুন শব্দটি কিন্তু মানসুব হিসাবে এসছে, কারণ মাফউলুন বিহি, এবং হুম এখানে মুদাফ ইলাই, অর্থাৎ আবুন শব্দটি এখানে মানসুব আবা, এবং এক্ষেত্রে আমরা দেখি যে একটি অতিরিক্ত আলিফ যুক্ত হয়েছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। এখানে বন্ধুরা আমরা দেখছি যে লাহাবের পিতার দুই হাত, সেক্ষেত্রে এটা ডাবল মুদাফ মুদাফ ইলাই, ইয়াদা এখানে মুদাফ এবং আবি মুদাফ ইলাই, এবং এরপরে লাহাবিন এটাও মুদাফ ইলাই, সেক্ষেত্রে আবু এখানে আবার মুদাফ, অর্থাৎ ডাবল মুদাফ ইলাই এখানে এসছে। এবং বন্ধুরা আবুন শব্দটি এখানে মাজরুর, সেক্ষেত্রে এর সাথে একটি অতিরিক্ত ইয়া যুক্ত হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন, যখন তাদের ভাই লূত তাদেরকে বলল তোমরা কি ভয় করবে না। এখানে বন্ধুরা আমরা দেখছি যে আখুন শব্দটি মুদাফ হিসাবে এসছে, যেহেতু এটি ফাইল হিসাবে এসছে সেক্ষেত্রে মারফু অবস্থা, এবং এক্ষেত্রে আমরা দেখছি যে একটি অতিরিক্ত ওয়াও যুক্ত হয়েছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়া ওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা, এবং তাকে আমি দান করলাম আমার রহমত থেকে তার ভাই হারুনকে নবী হিসাবে। বন্ধুরা এখানে আমরা দেখি যে আখুন শব্দটি এখানে মাফউলুন বিহি, সেক্ষেত্রে মানসুব, এবং আমরা দেখছি যে একটি অতিরিক্ত আলিফ এখানে যুক্ত হয়েছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন লোকেরা তার ভাই থেকে পালাবে। বন্ধুরা এখানে আমরা দেখি যে মিনের পরে আখুন শব্দটি এখানে মাজরুর, সেক্ষেত্রে আমরা দেখছি যে একটি অতিরিক্ত ইয়া যুক্ত হয়েছে। আশা করি আমরা ব্যাপারটি বুঝতে পেরেছি। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।